Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
সালামালাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো হচ্ছে কাজ করা কিছু থ্রি পিস আপনার ইন্ডিয়ান কোয়ালিটি।
আচ্ছা, এখানে সবগুলো কি কাজ করার মধ্যে থাকবে?
হ্যাঁ, সবগুলোই কাজ করার মতো একদম
আচ্ছা, কাজের মধ্যে থাকবে সবগুলো এবং একদমই ইউনিক কালেকশন। এই যে দেখেন অল ওভার এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা।
অল ওভার কাজ, নিচের কাজটা দেখেন কত সুন্দর।
এই যে নিচে কত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। ওড়নার কি সাইড দিয়ে কাজ থাকছে এটার?
হ্যাঁ আপু, অন্য সাইড দিয়ে সবগুলোর কাজ দেখেন, কাজটাও দেখেন কত সুন্দর আপু।
ওড়নার সাইড দিয়ে সবগুলোরই কাজ থাকবে। এই যে কাজগুলো দেখেন কত সুন্দর, একদম এমব্রয়ডারি করা, ফুল পাঁচ হাতের ওড়না পেয়ে যাচ্ছেন।
অন্য ফুল পাঁচ হাত আড়াই হাত, খুবই কোয়ালিটি ফুল একদম।
আচ্ছা, অনেক কালেকশন আছে, আমরা দেখে নেবো একটা একটা করে। যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে এই জামাটা দেখেন আপু, কত সুন্দর একটা জামা, গলার কাজটা, নিচের কাজটা, নিচের কাজটা
এই যে এই জামাটা দেখেন কত সুন্দর, গলায় কাজ করা আছে এবং নিচে দেখেন কত সুন্দর করে কাজ করা আছে।
এবং ওনার সাইড দিয়েও কাজ করা,
প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক,
ওনার সাইড দিয়েও কাজ করা আপু, খুবই সুন্দর।
অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু কালার ডিজাইনগুলো আপনারা দেখবেন, এখানে আলাদা আলাদা ডিজাইন আছে, আলাদা আলাদা কালার কিন্তু থাকছে। এগুলো সবগুলোর দাম কি সেম থাকবে ভিডিওতে না আলাদা ভাইয়া?
জি আপু, সবগুলোর দামই সেম থাকবে। এই যে দেখেন গলায় কাজ, নিচের কাজ,
আচ্ছা, আমরা দাম শুনে নিব একটু পরে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। দেখেন কত সুন্দর,
অন্য সবগুলো খুলে দেখালাম না আপু। এই যে দেখেন ওনাটাও হেবি সুন্দর,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা কিন্তু। এই যে কালারটা দেখেন কত সুন্দর, সবগুলো কালারই খুব সুন্দর।
এগুলো একদম নতুন আসছে আপু।
এই যে এটা দেখেন, দেখেন খুবই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন।
ওনাতেও কাজ করা।
এই ভাইয়া কত করে দিচ্ছেন বলেন?
আপু এগুলো তো বিক্রি করি নয়শো পঞ্চাশ টাকা, আজকে একটু কিছু কমায় দেয়, কি বলে?
দেন একটু কমায় দেন যাতে সবাই নিতে পারে, সব আপুরা নিতে পারে।
আচ্ছা নয়শো টাকা করে দিলাম
নয়শো। আচ্ছা, অনলি নয়শো টাকায় আজকে পেয়ে যাচ্ছেন।
একদম দিয়ে দিই।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
খুবই কোয়ালিটি ফুল আপু, এগুলো গিফট করার জন্য অনেক সুন্দর।
অনেক কোয়ালিটি ফুল হবে এবং খুবই ভালো মানের হবে। দেখেন
ওড়নাটা দেখছেন কত সুন্দর এবং কত বড়,
ওড়নাটা খুব সুন্দর, প্রত্যেকটা কালার খুব সুন্দর।
খুবই সুন্দর, একদম ফুল পাঁচ হাত আড়াই হাত
পাঁচ হাত, হ্যাঁ, ওড়নাগুলো সবই পাঁচ হাতের থাকবে এবং সবগুলো ওড়নাতেই কিন্তু কাজ করা আছে, সবগুলো ওড়নাতেই কাজ করা।
কাজ করা থাকবে।
যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে
এই যে এগুলো দেখেন কোয়ালিটি খুব সুন্দর হবে, মাত্র নয়শো। ভাইয়া দামের কোনো চেঞ্জ নাই তাই না?
না আপু, দামের কোনো চেঞ্জ নাই আজকে, সবগুলো একবারে।
দামের কিন্তু কোনো চেঞ্জ নাই, সবগুলোই সেম দাম হবে, সবগুলোই নয়শো।
হ্যাঁ, তো অফার প্রাইসে দিয়ে দিলাম, খুবই ভালো মানের নয়শো টাকা।
এই যে দেখেন নয়শো টাকা,
পুরো বডিতে কাজ করা, ওড়নাতে কাজ করা,
অল ওভার কাজ করা, অল ওভার যেটা দেখছেন দেখেন একদম এমব্রয়ডারি, ওড়নার সাইড দিয়ে কাজ করা, একদম সাইডে কাজ করা এবং নিচেও কাজ করা, খুবই সুন্দর।
এই জামাটা আরো বেশি সুন্দর,
যেটা দেখছেন সেটাই পাবেন। ওড়নাগুলো এগুলো যে কোনো বয়সের জন্য নিতে পারেন, যেহেতু বড় ওড়না এবং কালারগুলো খুব মার্জিত কালার, এগুলো যে কোনো বয়সের জন্য আপনারা নিতে পারেন।
জি আপু,
নয়শো টাকা থাকছে, মাত্র নয়শো। যেটাই নিবেন অনলি নয়শো টাকা, ধামাকা অফার একদম।
নয়শো টাকা এত কোয়ালিটি ফুল জামা কোথাও পাবেন না, শুধু শামিমা আপা বলে সম্ভব।
জি, অনেক অনেক কমে, অনেক কমে আসলে আপনারা দেন জন্যই আমাদের পক্ষেও দেখানো সম্ভব হয়। এই যে কালারটা, এটা আনকমন কালার একটা।
কাজটা দেখেন, ওড়নার কাজ, হ্যাঁ সবগুলো ওড়নাতে
সবগুলো ওড়নাতেই তো কাজ ভাইয়া দেখতেছি, সবগুলো ওড়নাতেই কাজ মাশাআল্লাহ। দেখেন নয়শো টাকা এরকম জামাতে এবং ওড়নাতে কাজ করা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন, তাই তাহলে কিন্তু এরকম আরো অনেক ভিডিও আপনারা দেখতে পাবেন। দেখেন এটা ব্ল্যাক কালার মধ্যে থাকছে, খুবই সুন্দর কম্বিনেশন, কালার কম্বিনেশন গুলোই অনেক সুন্দর।
বিলাকের ভিতর হেভি সুন্দর একটা জামা,
সবগুলো কালার হচ্ছে মার্জিত, একদম ইউনিক কালার। যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর। দাম থাকছে মাত্র
এগুলোর ওড়নার কাজগুলো না হেভি সুন্দর।
নয়শো টাকা।
হ্যাঁ নয়শো
আজকের ভিডিওতে কিন্তু সবই নয়শো, দামের কি চেঞ্জ নাই তো?
না আপু, একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি নয়শো টাকা।
সবগুলো একই দাম থাকবে, দামের কোনো চেঞ্জ নাই, সবগুলো একই দাম থাকবে। আপনারা অর্ডার করবেন, যেটা ভাল লাগে অর্ডার করবেন। এই যে কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন। ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। দেখেন অনেক সুন্দর,
এর ওড়নাটা আরো বেশি সুন্দর আপু, দেখুন ওড়নার কাজ,
এটা ওড়নাটা আরো বেশি সুন্দর। যার যেটা পছন্দ, যেইটা আপনাদের ভাল লাগে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
ওড়নার কাজ সুন্দর একটা জামা,
জি, ওড়নাগুলো অনেক সুন্দর দেখেন।
ওড়নাটা কাজ করা।
একদম লাস্ট পর্যায়ের দিকে চলে আসছি না আমরা, আর দুই তিনটা আছে কালেকশন।
জি আপু, লাস্ট নিচের কাজটা হেভি সুন্দর আপু।
এগুলো সবগুলোতেই কাজ করা, মানে কাজ ছাড়া কোনো কালেকশন নাই।
জি আপু, ওড়না দেখলে মন ভালো হয়ে যায়, এগুলোর ওড়না পাইলে আপুরা খুশি হয়ে যায়।
মানে ওড়নাগুলো একদম বড়, আবার ওড়নাতে কাজ করা, দেখেন একদম ফুল ওড়না কাজ করা, অনেক সুন্দর।
এটার বডিতেও কাজ করা হেভি সুন্দর।
আপনারা শুধু অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। শপের লোকেশন দিয়ে দিব। আর কয়টা আছে ভাইয়া?
আর একটা দুইটা,
আচ্ছা ঠিক আছে, একদম লাস্ট পর্যায়ে কিন্তু চলে আসছে, আর একটা দুইটা আছে, যদি ভাল লাগে অর্ডার করে ফেলবেন। এগুলো ব্যবসায়ীরা যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন।
আর এগুলো স্টক
এগুলো ভাইয়াদের ডিজাইন কালারগুলো থাকে না, এগুলো ডিজাইন কালারগুলো থাকে না, কারণ অনেক পাইকাররা আছে যারা প্রতিনিয়ত নিয়ে নেয়।
থাকে না। এই যে ভিডিও লাস্ট কালেকশন আপু, হেভি সুন্দর একটা কালার নিচে, এর ওড়নাটাও ফুল পাঁচ হাত, এটার আবার পুরো বট ওড়নাতেই কাজ করা।
এটা লাস্ট কালেকশন, অনেক সুন্দর, পুরা ওড়নাতে কাজ করা সাইড দিয়ে। আচ্ছা, স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।